আসসালামু আলাইকুম। শতকরার এই পর্বে থাকবে একই নিয়মের ছয়টি অঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা, যা বিভিন্ন চাকরির পরীক্ষায় অনেকবার আসছে। এখানে প্রতিটা প্রশ্নের সামনে লেখা আছে কোন চাকরির পরীক্ষা এবং কত সালে আসছে। এক নম্বরে দেওয়া আছে পি কিলো লবণ যদি কিউ কিলো পানির সাথে মেশানো হয় তাহলে এই দ্রবণে শতকরা কতটুকু লবণ আছে। এখন দ্রবণটা টোটাল কতটুকু, পি কিলোর সাথে কিউ কিলো মেশানো হয়েছে, তাহলে পি আর কিউ যোগ করলে তো টোটাল কতটুকু দ্রবণ বেড়ে যাবে, এটা হচ্ছে মোট। আমাদের চেয়েছে শতকরা কতটুকু লবণ, তো যার শতকরা চেয়েছে সেটা যাবে উপরে, লবণ হচ্ছে পি, তার সাথে গুণ হয়ে যাবে একশো, আর ভাগ হয়ে যাবে এই যে ছিল কত টোটাল পি প্লাস কিউ। তাহলে আমরা বলতে পারবো যে এটাই হচ্ছে তার পার্সেন্টেজ, মানে শতকরা যে লবণ, যেহেতু লবণের শতকরা বের করতে বলছে এই জন্য আমরা উপরে লবণ দিয়ে দিচ্ছি। তো এখানে আসবে একশো পি আর নিচে পি প্লাস কিউ, এটা আছে ক নম্বরে, তার মানে সঠিক উত্তর হচ্ছে ক। দুই নম্বর দেওয়া আছে একজন দোকানদার পঞ্চাশটি কলম বিক্রি করে যে লাভ করে তা পঁচিশটি কলমের ক্রয় মূল্যের সমান। মানে সে পঞ্চাশটা কলম বিক্রি করে যেটা লাভ করে সেটা দিয়ে আবার লাভের টাকাটা দিয়ে আবার পঁচিশটা কলম সে কিনতে পারে। তার মানে এটা সহজে বলা যায় যে তার পঞ্চাশ পার্সেন্ট লাভ হয়েছে। হ্যাঁ, কারণ হচ্ছে একশো টাকায় পঞ্চাশ টাকা লাভ হয়েছে, যেহেতু পঞ্চাশটা কলমের লাভ দিয়ে সে পঁচিশটা কলম কিনতে পারে, এটা তো সহজভাবে এই জন্য সহজে দেওয়া আছে নাম্বারগুলো এই জন্য। কিন্তু সহজে যদি না দেওয়া থাকে তাহলে কীভাবে বের করবেন? দেখুন, এই শতকরার অঙ্কে লাভ ক্ষতি বের করার জন্য আপনার পণ্য ঠিক রাখতে হবে, যে কয়টা পণ্য ক্রয় করছে এবং কয়টা পণ্য বিক্রি করছে, এটা একদম ফিক্সড থাকবে। তো আমরা ধরে নিলাম সে পঞ্চাশটা কলম ক্রয় করছে। এখন এই যে পঞ্চাশটি কলম সে ক্রয় করছে, তাহলে টোটাল লাভ করছে কত টাকা আমরা ধরে নিলাম তার লাভ হয়েছে পঞ্চাশ টাকা। Okay fine. তাহলে পঞ্চাশ টাকা যেহেতু লাভ হয়েছে, পঞ্চাশটি কলম ক্রয় করছিল টোটাল, তা পঞ্চাশটি কলম বিক্রি করে তার লাভ হয়েছে পঞ্চাশ টাকা। এখন সেই পঞ্চাশ টাকা দিয়ে সে পঁচিশটা কলম ক্রয় করতে পারে, যেহেতু বলছে পঞ্চাশটা কলমের লাভ দিয়ে পঁচিশটা, তার মানে পঁচিশটা কলমের দাম পঞ্চাশ টাকা। তাহলে পঞ্চাশটি কলমের ক্রয় করছিল সে অবশ্যই ডাবল এটার একশো টাকা দিয়ে, একশো টাকা দিয়ে সে ক্রয় করছিল। দেখুন তাহলে পঞ্চাশটি কলম ক্রয় করছিল সে অবশ্যই একশো টাকা দিয়ে, কারণ পঞ্চাশটা কলমে লাভ করছে পঞ্চাশ টাকা, আর এই পঞ্চাশ টাকা দিয়ে সে পঁচিশটা কলম কিনছে। তা পঞ্চাশ টাকা দিয়ে যদি পঁচিশটা কলম কেনে তাহলে একশো টাকা দিয়ে সে পঞ্চাশটা কলম কিনবে। তা পঞ্চাশটা কলমের ক্রয় মূল্য ছিল একশো টাকা, লাভ করছে পঞ্চাশ টাকা। তাহলে শতকরা বের করার জন্য লাভ যত টাকা দেয় সেটা থাকে উপরে, গুণ দিতে হয় একশো, আর কত টাকার ক্রয় মূল্য ছিল, ক্রয় মূল্য ছিল একশো টাকা, এই একশো দিলাম উপরে, সমান পার্সেন্টেজ, একশো একশো কেটে দিলাম, থাকবে পঞ্চাশ পার্সেন্ট। তার মানে তার লাভ হয়েছে পঞ্চাশ পার্সেন্ট। একদম ইজি। সবসময় মনে রাখবেন যে এই পঞ্চাশ যে কোনো অঙ্কের ক্ষেত্রে শতকরার যে পণ্য ঠিক রাখবেন, যে পঞ্চাশটা কলম ক্রয় করছিল কত টাকায়, একশো টাকায়, আবার পঞ্চাশটা বিক্রি করছে কয় টাকায়, এভাবে হিসাব হবে। তা পঞ্চাশটা ক্রয় করছিল একশো টাকা, লাভ করছে পঞ্চাশ টাকা, লাভ যে কয় টাকা করবে বা ক্ষতি যে কয়টা করবে সেটা থাকবে উপরে, গুণ হবে একশো, আর ভাগ দিয়ে দিতে হবে ওই যে যত টাকা ক্রয় করছিল, তাহলেই লাভ ক্ষতি বের হয়ে যাবে। তিন নম্বরে আছে রফিক কেয়াকে তার মোট টাকার তিরিশ পার্সেন্ট দিয়ে দেখে যে তার নিকট আরও তিনশো পঞ্চাশ টাকা আছে। এখন তিরিশ পার্সেন্ট কাকে দিছে, কেয়াকে দেওয়ার পর তার কাছে কয় পার্সেন্ট আছে, তাহলে স্বাভাবিকভাবে বলতে পারি সত্তর পার্সেন্ট বাকি আছে, যেহেতু পার্সেন্টেজে তো সব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, টোটাল হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে তিরিশ পার্সেন্ট দিয়ে দিয়েছে, থাকে সত্তর পার্সেন্ট তার কাছে রয়ে গেছে। তার কাছে টাকা কত, তিনশো পঞ্চাশ টাকা, তাহলে সত্তর পার্সেন্ট সমানই হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। অতএব তাহলে এক পার্সেন্টে কত আসবে, এক পার্সেন্টে আসবে তিনশো পঞ্চাশ ভাগ সত্তর টাকা, আর একশো পার্সেন্টে কত আসবে, একশো মানে টোটাল তিনশো পঞ্চাশ গুণ একশো ভাগ সত্তর। তো এই শূন্য শূন্য কেটে দিলাম, সাত দিয়ে দিলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে একশোরে গুণ করলে পাঁচশো। তাহলে বলতে পারবো কি যে তার কাছে মোট এই যে হান্ড্রেড পার্সেন্টে যেহেতু পাঁচশো, তার কাছে মোট টাকা ছিল পাঁচশো টাকা, যে তিনশো, তাহলে সে কেয়াকে কত টাকা দিল, তাহলে এই যে টোটাল টাকা পাঁচশো টাকা আর তিনশো পঞ্চাশ টাকা তার কাছে রয়ে গেছে, তিনশো পঞ্চাশ বাদ দিই তাহলে থাকবে একশো পঞ্চাশ, তার মানে কেয়াকে দিছে একশো পঞ্চাশ টাকা। এটাকে এভাবেও করা যায় যে এক পার্সেন্টে যদি এইটা হয় তাহলে কেয়াকে যেহেতু তিরিশ পার্সেন্ট দিছে, তিরিশ পার্সেন্টে কত আসবে, তাহলে এক পার্সেন্ট হচ্ছে এইটা, তিরিশ পার্সেন্টে তিরিশ উপরে গুণ হয়ে যাবে, আর সত্তর তো নিচে আছে, শূন্য শূন্য কেটে দিলাম, সাত দিয়ে এটা ভাগ করলে পাঁচ, পাঁচ তিরিশ দেড়শো মানে একশো পঞ্চাশ, তাহলে কে একে একশো পঞ্চাশ টাকা দিছে। এভাবেও বের করা যায়, মোট টাকাটা বের করে সেখান থেকে তার কাছে যে টাকাটা আছে সেটা বাদ দিলে কে একে দিছে, অথবা আমরা যদি কে একে যেহেতু তিরিশ পার্সেন্ট দিছে তিরিশ পার্সেন্টে কত আসে সেটাও বের করতে পারি। এভাবেও সঠিক উত্তরটা বের করা যায়। চার নম্বরে আছে একটি কোম্পানির এক্স বছরে মোট বেতন ব্যয় ছিল চুরাশি হাজার টাকা, ওকে ফাইন, যা ওয়াই বছরের মোট বেতন ব্যয়ের তুলনায় বিশ পার্সেন্ট বেশি। কার বেশি? এক্স বছরেরটা বেশি। ওয়াই বছরের যে বেতন ব্যয় ছিল তার চাইতেও বিশ পার্সেন্ট, সেই ওয়াই বছরের বেতন ব্যয়টার বিশ পার্সেন্ট যদি আমরা বাড়াই দিই তাহলে হবে এক্স বছরের বেতন ব্যয়। তাহলে ওয়াই বছরের বেতন ব্যয় কত ছিল আমরা ধরে নিলাম জেড, এই জেডের বিশ পার্সেন্ট বাড়াই দেবো, তাহলে জেড এর সাথে যোগ করব জেডের বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট মানে বিশ বাই একশো, এই বিশ পার্সেন্ট বাড়াই দিলাম, তাহলে সেটা বের হয়ে যাবে কারটা এক্স বছরেরটা কত, চুরাশি হাজার টাকা। আমাদের টার্গেট জেডের মান বের করে ফেলবো, এই বিশ দিয়ে এটা কাটাকাটি করলে থাকে পাঁচ, তাহলে জেড বাই ফাইভ, এখানে লসাগু করবো, লসাগু করলে ফাইভ ফাইভ জেড প্লাস এখান থেকে একটা জেড, তাহলে সিক্স জেড হয়ে যায় সমান চুরাশি হাজার। এই জেডের সাথে সিক্স বাই ফাইভ গুণাকার আছে, তো জেড যদি রেখে দেয় তাহলে সিক্স বাই ফাইভ এপাশে গেলে গুণ হয়ে উল্টায় যাবে, চুরাশি হাজার গুণ উপরে পাঁচ নিচে ছয়, ছয় দিয়ে যখন এইটারে কাটবো ছয় এই চুরাশির মধ্যে যায় চোদ্দো বার, যে চোদ্দো বার আর তিনটা শূন্য চোদ্দো হাজার, ছয় দিয়ে যখন চুরাশি হাজারকে ভাগ করব চোদ্দো হাজার, পাঁচ দিয়ে চোদ্দো হাজারকে গুণ করলে পাঁচ চোদ্দো সত্তর, সত্তর হাজার। তাহলে আমরা বলতে পারবো যেহেতু জেডের মান বেরোচ্ছে সত্তর হাজার, জেডটা কী ছিল, এই যে ওয়াই বছরে যে বেতনটা ছিল সত্তর হাজার টাকা, এই সত্তর হাজারেরই বিশ পার্সেন্ট যদি বাড়াই দিই তাহলে চুরাশি হাজার। তাহলে আমাদের যেহেতু বলছে ওয়াই বছরে, হ্যাঁ ওয়াই একটা নাম, এক্স একটা নাম, এটা বছরের নাম, যে ওয়াই বছরে মোট বেতন ছিল কত, সত্তর হাজার টাকা, এই যে ক নম্বরে দেওয়া আছে, একদম সহজে বের করা যায়। পাঁচ নম্বরে আছে রহিমকে মূল বেতনের এত পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হয়, সাত সমস্ত দুইয়ের এক মানে কি সাত দ্বিগুণে চোদ্দো আর এক পনেরো, তাহলে উপরে পনেরো নিচে দুই, এত পার্সেন্ট তাকে বাড়ি ভাড়া দিতে হয়। বাড়ি ভাড়া কাটার পর রহিম প্রতি মাসে তিন হাজার সাতশো টাকা বেতন বাবদ পায়। মানে সে একটা কোম্পানিতে বা যে কোনো জায়গায় চাকরি করে, সেই চাকরি থেকে তার এত পার্সেন্ট বাবদ বাড়ি ভাড়া বাবদ কেটে রাখে। তাহলে একশো পার্সেন্ট থেকে যদি এটা বাদ দেয় বাকি থাকে কত, একশো থেকে মাইনাস করে দিলাম পনেরো বাই দুই। তো এটা মাইনাস করে দেওয়ার পর দেখি কত থাকে, তাহলে দুই লসাগু করলে এখানে থাকবে দুইশো, দুইশো থেকে পনেরো বাদ দিলে একশো পঁচাশি। তার মানে আমরা বলতে পারবো যে বাড়ি বাবদ, এই যে বাড়ি ভাড়া বাবদ এত পার্সেন্ট বাদ দেওয়ার পর কত পার্সেন্ট থাকবে, একশো পঁচাশি বাই দুই পার্সেন্ট। তাহলে প্রতি মাসে সে তিন হাজার সাতশো টাকা বেতন পায়, তার মানে এই যে এত পার্সেন্ট বাকি থাকে এইটাই বেতন পায়। তো আমরা এখন বলতে পারবো যে একশো পঁচাশি বাই দুই পার্সেন্ট মানেই হচ্ছে তিন হাজার সাতশো। তাহলে এক পার্সেন্ট মানে কত? তা এইটা ভগ্নাংশ আছে, ওই পাশে গেলে গুণ হয়ে উল্টাই যাবে, তিন হাজার সাতশো গুণ উপরে দুই নিচে একশো পঁচাশি। এরপরে লিখব যে একশো পার্সেন্ট মানে কত, তাহলে এক পার্সেন্ট মানে এইটা, একশো পার্সেন্ট মানে তিন হাজার সাতশো গুণ উপরে দুই নিচে এক আট পাঁচ, এই একশো পার্সেন্ট মানে একশো দ্বারা গুণ হয়ে যাবে। এখন এইটাকে যদি পাঁচ দ্বারা ভাগ করি তাহলে আসবে বিশ, আর এইটাকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি পাঁচ তিন পাঁচা পনেরো থেকে তিন পাঁচ সাতা পঁয়ত্রিশ সাঁইত্রিশ। আবার এই সাঁইত্রিশ দ্বারা যদি এই তিন হাজার সাতশোকে ভাগ করি তাহলে সাঁইত্রিশ মধ্যে যায় একবার, দুইটা শূন্য একশো। এরপরে এই বিশ আর দুই গুণ করলে হবে চল্লিশ, চল্লিশকে যদি একশো দ্বারা গুণ করি তাহলে চল্লিশ একশো দ্বারা গুণ করে এক লেগে দুইটা শূন্য, এই যে দুইটা শূন্য দিয়ে দিলাম, তার মানে চার হাজার। তাহলে বলতে পারবো একশো পার্সেন্ট মানে যেহেতু চার হাজার, তার মানে তার মূল বেতন ছিল চার হাজার টাকা। এখানে বলছে তার মাসিক বেতন কত, চার হাজার টাকা। সেই চার হাজার টাকারই পনেরো বাই দুই পার্সেন্ট বাড়ি ভাড়া বাবদ বাদ দিয়ে থাকে তিন হাজার সাতশো, মানে পনেরো বাই দুই পার্সেন্ট মানে তিনশো টাকা, যেহেতু সাঁইত্রিশশো টাকা বাকি পার্সেন্টেজে থাকে। তো এখানে সঠিক উত্তর হচ্ছে খ নম্বরে। ছয় নম্বরে আছে একটি স্কুলে মোট পাঁচশো জন শিক্ষার্থীর মধ্যে, তাহলে টোটাল স্টুডেন্ট হচ্ছে পাঁচশো জন, বিশ পার্সেন্ট ছাত্রী। তাহলে পাঁচশোর বিশ পার্সেন্ট মানে কত আমরা দেখি, বিশ পার্সেন্ট মানে বিশ বাই একশো দিয়ে দিলাম। তো এই শূন্য শূন্য কেটে দুইটা শূন্য কেটে দিলাম, এখান থেকে দুইটা শূন্য কেটে দিলাম, তাহলে পাঁচ আর বিশ গুণ করলে হবে একশো। তো টোটাল স্টুডেন্ট হচ্ছে পাঁচশো জন, বিশ পার্সেন্ট ছাত্রী, তাহলে বিশ পার্সেন্টে এত, তাহলে বিশ পার্সেন্টে আসছে একশো। তা ছাত্রী কতজন? একশো জন। তাহলে পাঁচশো জনের ভিতর ছাত্রী একশো জন যদি বাদ দেয় তাহলে থাকবে কি ছাত্র সংখ্যা, ছাত্র কয়জন তাহলে চারশো জন।
ওকে, কোনো এক বুধবারে চল্লিশ জন ছাত্র অনুপস্থিত ছিল। তো চল্লিশ জন ছাত্র অনুপস্থিত মানে আসে নাই, তাহলে উপস্থিত কয়জন ছিল বুধবারে? উপস্থিত ছিল তিনশো ষাট জন। আমাদের বলছে ওই দিন শতকরা কতজন ছাত্র উপস্থিত ছিল। যেহেতু উপস্থিত ছাত্রের শতকরা চেয়েছে, তাহলে উপস্থিত ছাত্র ছিল তিনশো ষাট জন। আর যদি অনুপস্থিত ছাত্র শতকরা চাইতো তাহলে অনুপস্থিত ছিল চল্লিশ, চল্লিশ যেত উপরে, গুণ হয়ে যাবে একশো, আর ভাগ হয়ে যাবে টোটাল কয়জন ছিল ছাত্র, টোটাল কত? চারশো। এই একশো দিয়ে চারশোর মধ্যে যায় চারবার, চার ছত্রিশের মধ্যে যায় চার নং ছত্রিশ, একটা শূন্য নব্বই, তার মানে নব্বই পার্সেন্ট। তো ওই দিন শতকরা কতজন ছাত্র উপস্থিত ছিল? নব্বই পার্সেন্ট। একদম সহজে বের হয়ে যাবে। এভাবে যেটা চাইবে যে শতকরা কতজন ছাত্র উপস্থিত ছিল, উপস্থিতিটা চেয়েছে, এই জন্য উপস্থিতিটা উপরে যাবে, গুণ হয়ে একশো দিব আর নিচে দেব মোট কত ছিল। আর যদি চাইতো যে ওই দিন শতকরা কতজন ছাত্র অনুপস্থিত ছিল, অনুপস্থিত চল্লিশ, এই জন্য চল্লিশ দিতাম উপরে, গুণ একশো, ভাগ দিতাম চারশো, তখন ক্যালকুলেশন করে ফেলতাম।